Welcome to SiSan Academy তে স্বাগত। আজকে আমরা টার্গেট WBP KP WBPSC যে reasoning সিরিজ শুরু করেছি তার ক্লাস নাম্বার 10 শুরু করব। এখানে আমি যে কটা কোশ্চেন ডিসকাস করেছি এই টাইপেরই কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো, সেই জন্য বলবো মন দিয়ে ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, দেখো যে ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছি দেখো একটা সিরিজের কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে, GKORVZ। দেখো জি সবসময় এরকম টাইপের কোশ্চেনে তোমাদেরকে কী দেখতে হবে না, প্রথমে পজিশন ভ্যালু, ঠিক আছে। প্রথমে দেখো কত আছে 7, জি মানে 7, কে মানে হচ্ছে গিয়ে তোমার 11, ও মানে হচ্ছে গিয়ে 15। দেখো কত কত করে বেড়েছে, 7 4 11, আবার 4 যোগ হয়েছে 15 হয়েছে। তারপরে দেখো তোমার RVZ, আর মানে হচ্ছে গিয়ে 18, 18 4 22 দেখো হয়েছে, আবার জেড মানে হচ্ছে গিয়ে 26, সেও সব 4 4 করে যোগ হয়েছে, ঠিক আছে। তারপরেও দেখো তোমার টি, টি মানে হচ্ছে গিয়ে 20, তারপরে এটা হচ্ছে গিয়ে 24, তারপরে 26 27 মানে জেড এ, তারপরে বি, না কত আছে বি আছে, তো এটা 24, 25 26 27 28, মানে 4 যোগ হবে, এটা 4 যোগ হয়েছে, এর সঙ্গে যদি 4 যোগ হয় তাহলে 28 হবে, ঠিক আছে। তাহলে 28 থেকে তুমি 26 বাদ দিয়ে দাও, কত হচ্ছে 2 থাকছে, 2 মানে দেখো বি আছে, ঠিক আছে। তাহলে আমাদের যে অপশানটা হবে সেখানেও 4 4 করে ডিফারেন্স হতে হবে, ঠিক আছে। তাহলে এখানে প্রথমটাই দেখো, প্রথমে কত হচ্ছে 13, তারপরে কিউ মানে 17, তারপরে ইউ মানে হচ্ছে গিয়ে 21, ঠিক আছে। তাহলে হচ্ছে গিয়ে এখানে 4 বেড়েছে, 7 4 11 বেড়েছে, ব্যাস। তাহলে এটাই অপশান ক অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 2, কী বলেছে দেখো ডিরেকশন টেস্টের কোশ্চেন। তাহলে আমাদের প্রিন্সিপাল ডিরেকশন কি না, প্রথমে খাতার উপরের দিকটা সবসময় হচ্ছে গিয়ে নর্থ, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট, আর তাহলে নিচেরটা সবসময় সাউথ হয়ে গেল, আর তোমার বাম হাতের দিকটা হচ্ছে গিয়ে ওয়েস্ট হয়ে গেল। ব্যাস, এই অনুযায়ী তোমরা ছবি আঁকো। বলেছে রবি পশ্চিম দিকে 9 কিলোমিটার গেল, তাহলে পশ্চিম দিকে এরকম করে 9 কিলোমিটার গেল, পশ্চিম দিকে 9 কিলোমিটার গেল, তারপরে এবার ডান দিকে ঘুরে 7 কিলোমিটার গেল, তারপরে এরকম ডান দিকে ঘুরলো, ঘুরে হচ্ছে 7 কিলোমিটার গেল, তারপরে আবার বাঁ দিকে বেঁকে 8 কিলোমিটার গেল, তারপরে বাঁ দিকে বেঁকে এরকম 8 কিলোমিটার গেল, তারপরে কি বলেছে, তারপর পিছনের দিকে বেঁকে 11 কিলোমিটার গেল, পিছনের দিকে বেঁকে মানে এই বরাবর, তাহলে এই রেখা বরাবর 11 কিলোমিটার, 8 আর এদিকে 3 যাবে, ঠিক আছে, মানে এইটুকু 3, তবে গিয়ে 8 3 11 হবে, হ্যাঁ। তারপরে কি বলেছে, আবার ডান দিকে বেঁকে, এরপরে ডান দিকে বাঁকলো গিয়ে 7 কিলোমিটার গেল, মানে এইরকম এদিকে এলো 7 কিলোমিটার, মানে এই রেখায় চলে আসবে। তারপরে কি বলেছে, তাহলে সে শুরুর স্থান থেকে কত দূরে আছে, তাহলে শুরুর স্থান মানে এই লেন্থটা আমাদের কত 9 কিলোমিটার ছিল, এইটুকু 3, তাহলে এইদিকে হচ্ছে কি 6, তাহলে শুরুর স্থান থেকে 6 কিলোমিটার দূরে আছে, মানে অপশান ক অ্যান্সার, এই সরি অপশান খ অ্যান্সার। এরপরে আসি কোশ্চেন নাম্বার 3, কি বলেছে দেখো, বলেছে যদি 7B8 equal to this হয় অ্যান্ড সো অন, তাহলে একটু খেয়াল করো 7 × 8 যদি করি আমরা, 7 × 8 7 8 56 প্লাস 4 করলে 60 হচ্ছে। তারপরে দেখো 8 × 9 9 8 72 প্লাস যদি 4 করি দেখো 76 হচ্ছে। তারপরে তাহলে সিমিলারলি 9 × 11, 11 9 99 প্লাস 4 9 4 13, মানে 103 হবে আমাদের অ্যান্সার। অপশানে আছে, হ্যাঁ আছে, তাহলে অপশান ডি অ্যান্সার।
এরপরে এসে কোশ্চেন নাম্বার 4 কী বলেছে দেখো, যদি ইন্ডিয়াকে এত লেখা হয় দিল্লিকে কিভাবে লেখা হবে? দেখো তাহলে INDIA, ঠিক আছে, পজিশন ভ্যালুগুলো দেখো, আই মানে কত 9, এন মানে 14, কিন্তু 14-র পরিবর্তে দেখো 5 লেখা আছে, 14, ঠিক আছে, ডাবল ডিজিট, তাকে সিঙ্গেল ডিজিটে কনভার্ট করো, 4 1 5, মানে 1 + 4 করে দিয়েছে, ডাবল ডিজিটগুলোকে জাস্ট যোগ করে সিঙ্গেল ডিজিটে কনভার্ট করেছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো 5 বসেছে, ডি মানে হচ্ছে গিয়ে 4, আর আই মানে তো 9, আর এ মানে 1, তাই আছে। তাহলে তোমার দিল্লিটাকে কীভাবে লিখবে, ডি মানে হচ্ছে গিয়ে 4, ই মানে হচ্ছে গিয়ে 5, ঠিক আছে, তারপরে হচ্ছে কি এল, এল মানে 12, মানে 2 1 3, তাহলে 4 5 3 হবে। আচ্ছা তাহলে অপশান সি আর ডি এলিমিনেট হয়ে গেল। শেষে দেখো কি আছে, I, I মানে তো 9 হবে, তাহলে অপশান এ অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 5 কী বলেছে দেখো, যদি আগামীকালের পরের দিন রবিবার হয় তাহলে গতকাল কী বার ছিল? সবসময় মনে রাখবে গতকাল আর আগামীকালের মধ্যে অড ডে হচ্ছে গিয়ে 2, ঠিক আছে। তাহলে হ্যাঁ তোমার আগামীকালের পরের দিন ছিল হচ্ছে গিয়ে তোমার কি না হচ্ছে গিয়ে তোমার রবিবার, তাহলে সেখানে আরও একদিন অড ডে আছে, তাহলে টোটাল 3 দিন। তাই এবার আগের ডে চেয়েছে, গতকাল চেয়েছে, তাহলে হচ্ছে কি তোমার এখানে তোমার অড ডেগুলো বাদ দিতে হবে। নাহলে তুমি এইভাবে ভাবো, আরও যদি আমি তোমার এটা ভুল হওয়ার চান্স থাকে তাহলে এইভাবে করবে, এটা হচ্ছে কি তোমার গতকাল, ঠিক আছে, ইয়েস্টারডে, তারপরে এটা হচ্ছে কি টুডে, তারপরে এটা হচ্ছে কি টুমরো। এবার বলেছে কি আগামীকালের পরের দিন, মানে এইটা বলেছে সানডে, ঠিক আছে, রবিবার। তাহলে দেখো কটা গ্যাপ হচ্ছে, একটা দুটো তিনটে গ্যাপ হচ্ছে। তাহলে সানডে থেকে তুমি যেহেতু ব্যাকওয়ার্ডে আসছো তাহলে সানডে থেকে 3 বাদ দিয়ে দাও, ঠিক আছে। সানডে -3 করতে পারো বা হচ্ছে গিয়ে সানডে +4 করতে পারো, যে কোনো একটা, কারণ 3 আর 4-এর 70। দেখো অনেক সময় মাইনাস করতে আমাদের অসুবিধা হয়, সেই জন্য 4 যোগ করে দাও সব থেকে ভালো, ঠিক আছে। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Thursday মানে বৃহস্পতিবার, ঠিক আছে। তাহলে হচ্ছে গিয়ে তোমার অপশান এ হচ্ছে অ্যান্সার। এরপরে এসে কোশ্চেন নাম্বার 6, 7, 8। দেখো এই টাইপের কোশ্চেন তোমরা পরীক্ষায় পাও। হ্যাঁ, এখানে দেখো তোমার কি কি হবে অ্যান্সার, প্রথম 6 নম্বরের জন্য কোন ফিগারটা হবে, ঠিক আছে। দেখো 6 নম্বর হচ্ছে কি বই, বাংলা বই, উপন্যাস। দেখো বই যদি এরকম একটা সেট হয়, ঠিক আছে, তার মধ্যে হচ্ছে কি এটা একটা হবে গিয়ে বাংলা বই আবার উপন্যাস। এবার বাংলা বই সব তো আর উপন্যাস নয়, ঠিক আছে, তাহলে বাংলা বইয়ের কিছুটা হচ্ছে গিয়ে তোমার উপন্যাস, হ্যাঁ কিছুটা উপন্যাস, সেগুলো কিছুটা বাংলা উপন্যাস, তাহলে এইরকম হবে ছবিটা, মানে অপশান বি হবে এখানে, তাহলে অপশান বি অ্যান্সার। ওকে, এরপর দেখো ছাত্র, খেলোয়াড়, ছাত্রী, ঠিক আছে, তাহলে ছাত্র এরকম একটা আমরা সেট ধরলাম, তারপরে দেখো খেলোয়াড়, তাহলে এখানে হচ্ছে কি কি কিছু খেলোয়াড় হচ্ছে ছাত্র, ঠিক আছে, বা কিছু ছাত্র খেলোয়াড়, সাম ফর্মুলা হলো। এরপরে সিমিলারলি খেলোয়াড়ের সঙ্গে ছাত্রীরও এরকম হবে, ঠিক আছে, ব্যাস এরকম অপশান হবে, ঠিক আছে, কারণ ছাত্র আর ছাত্রী তো কমন নয়, তাদের মধ্যে কমন নেই, সেই জন্য সেই এইটা হচ্ছে কি তোমার স্টুডেন্ট মানে ছাত্র মানে বয়, আর এটা হচ্ছে কি গার্ল, আর মাঝখানে হচ্ছে কি প্লেয়ার হয়ে গেল, তাহলে এইটা হচ্ছে কি অপশান ডি হবে এখানে অ্যান্সার সাতেরটা। এরপরে বলছে সরীসৃপ, বানর, মানুষ, এখানে দেখো তিনটেই আলাদা আলাদা, তাহলে হচ্ছে কি অপশান এ হবে অ্যান্সার। ওকে, এ ফিগারটা হবে এইটা।
এরপরে আসি কোশ্চেন নাম্বার 9, কী বলেছে দেখো, বলেছে ABCDEF একটি গোলাকার টেবিলে বসেছে। আচ্ছা, তাহলে আমরা গোলাকার টেবিল ধরে ধরে নিলে এরকম একটা গোলাকার টেবিল, ABCDEF মানে ছজন, 1 2 3 4 5 6 এরকম ধরে নিলাম, ঠিক আছে। এবার ডি এবং সি এর মাঝে বি আছে, তাহলে আমি বিকে এখানে ধরে নিলাম, হয় ডি এখানে, এখানে সি, বা এইখানে সি এইখানে ডি, যে কোনো একটা হবে। এবার ই এবং সি এর মাঝখানে আবার কে বসেছে না, ই আর সি এর মাঝখানে এ বসেছে, এ বসেছে ই আর সি এর মাঝখানে। তাহলে আর কিছু আছে কিনা এইটা দেখো কনফার্ম হতে পারছি না, বসাতে পারছি না, হ্যাঁ, কারণ সি এখানে না এখানে আমরা তো শিওর নেই, তাহলে সেখানে এ কে বসাতে পারবো না। এবার দেখো এফ ডি এর ডান দিকে থাকলে, এফ হচ্ছে ডি এর ডান দিকে, তাহলে এইখানে যদি ডি থাকে তার দেখো লেফট সাইড ফাঁকা, হ্যাঁ, এবার তার রাইট সাইড তো বি বসেই আছে, এখানে তো হবে না, তাহলে এই কেসটা হবে না, তাহলে এইখানে ডি হবে না, মানে এই প্রথম আমরা যেটা ধরেছিলাম এটা হবে, তাহলে এইখানে সি হবে এখানে, তাহলে ডি এর ডান দিকে হচ্ছে এফ, ঠিক আছে, তাহলে এফ এখানে বসিয়ে দাও। এরপরে এবার এই যেটা ছেড়ে এসেছিলাম এ বসেছে ই আর সি এর মাঝখানে, তাহলে তুমি এই যে সি, তাহলে এইখানে এ বসিয়ে দাও, তার এখানে ই বসিয়ে দাও, ব্যাস ছজন বসে গেল। এবার কি বলেছে, চেয়েছে কি এ এবং এফ এর মাঝে কে বসে আছে, এ আর এফ এর মাঝে দেখো ই বসে আছে, মানে অপশান ঘ অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 10। দেখো এখানে বলেছে নিচের চিত্রে কতগুলি বর্গক্ষেত্র আছে, ঠিক আছে। বর্গক্ষেত্রের নিয়মটা হচ্ছে গিয়ে তোমার কতগুলো বর্গক্ষেত্র আছে বের করার নিয়ম। ধরো যদি এইরকম থাকে, আমি প্রথমে এই ফিগারটা ড্র করছি, এই ফিগারটা থেকে কটা বর্গক্ষেত্র আছে আগে বের করে, হ্যাঁ, যদি এই রকম থাকে, এই থাকলো এইরকম, এখানে কটা রো কটা কলাম, দুটো রো, ঠিক আছে, 1 2 আর তিনটে কলাম, 1 2 3। এখানে নাম্বার অফ এইরকম ফিগার থাকলে নাম্বার অফ স্কোয়ার কী হবে না, সব থেকে বড়টা লিখবে, এর বড় এর বড়, ঠিক আছে, এর মানে কালাম থেকে শুরু করবে, 3 ইন্টু এর হচ্ছে গিয়ে 2 প্লাস তারপরে হচ্ছে গিয়ে এর হচ্ছে গিয়ে 2 এর ইন্টু 1, তাহলে 2 ইন্টু 1, তারপরে এর মানে ওইটাও এরকম করে কমবে আর এইটাও এরকম করে কমবে, যেখানে শেষ হবে সেখানেই তোমার শেষ। এই দেখো শেষ হয়ে 1 চলে এলো, মানে এরপরে 0 চলে আসবে আর আসবে না। তাহলে কত হলো 3 2 6 আর 3 2 6 2 8, 8টা হলো, 8টা হয়ে গেল। এরপরে দেখো তোমার এইখানে একটা আছে, এই যে এই একটা স্কোয়ার দেওয়া আছে, তাহলে 8টা প্লাস 1 তাহলে ইকুয়াল টু 9টা হবে কি তোমার টোটাল নাম্বার অফ স্কোয়ার, মানে অপশান ঘ অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 11, কি বলেছে দেখো, বলেছে কোন জোড়াটি ভুল নির্দেশ করুন। সাদা হাতির দেশ থাইল্যান্ড, তোমরা এটা হচ্ছে গিয়ে তোমার ট্র্যাডিশনাল জিকে, ট্র্যাডিশনাল জিকের মধ্যে এগুলো থাকে, হ্যাঁ, সাদা হাতির দেশ হচ্ছে গিয়ে থাইল্যান্ড ঠিকই আছে, মসজিদের শহর ঢাকা এটাও ঠিকই আছে, চীনের দুঃখ অ্যামাজন, অ্যামাজন তো নয়, চীনের দুঃখ হচ্ছে হোয়াং হো বা হচ্ছে গিয়ে তোমার ইয়েলো রিভার, ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে গিয়ে ভুল, অপশান গ হচ্ছে অ্যান্সার। আবার দেখো সিটি অফ জয় কলকাতা, এটা তো সবাই জানো, ওকে, তাহলে এখানে গটা হচ্ছে আলাদা, কারণ অ্যামাজন আবার সাউথ, তোমার সাউথ আমেরিকায়, ঠিক আছে।
এরপরে আসি question number 12 and final question. দেখো কি বলেছে, এখানে একটা নাম্বার সিরিজ দেওয়া আছে, তুমি একটু খেয়াল করো নাম্বার সিরিজগুলো। হ্যাঁ দেখো 2, আমি একটু লিখছি 0 3 1, তারপর ড্যাশ 2 5, তারপরে 3। এবার একটু খেয়াল করো কোনো সিরিজে পড়ছে কি পরপর পরপর না, তুমি যদি একটা বাদে একটা দেখো তাহলে দেখো সিরিজে পড়ছে। এই যে দেখো 0 1 2 3, যখনই দেখবে আপ ডাউন করছে, বাড়ছে কমছে বাড়ছে কমছে, তখন মানে ডাবল ডিজিট ভাবে, একটা বাদে একটা ভাবো, ঠিক আছে, দেখবে চলে আসবে। এখানে দেখো তাহলে এটা 3 হয়ে গেলে, তাহলে 2 3, তাহলে এখানে কত হবে 4 হতে হবে। তারপর দেখো এখানে 5 হয়ে গেছে, তাহলে 4 হবে অ্যান্সার, মানে অপশান ক অ্যান্সার। ওকে।